স্টার্ট হয়ে গেছে, digital volt meter, জেনারেটর চলতেছে, ঠিক আছে।
একবারেই স্টার্ট। ওকে ওকে,
ট্যাঙ্কিতে যে তেল নেই এটাও একটু দেখাই দিচ্ছি আপনাদের, দাঁড়ান। এই যে দেখেন ট্যাঙ্কিতে কোনো তেল নাই কিন্তু, হ্যাঁ।
তেল আছে কিনা? তেল নাই, তেল ছাড়া চলবে আজকে জেনারেটর।
তো এটা তেল ছাড়া চলবে। যদি তিন কিলো, দুই কিলো, চার কিলো পর্যন্ত চালান তিরিশ ঘন্টা ব্যবহার করতে পারবে। সাতশো পঞ্চাশ watt, rate output two twenty volt, তিন হাজার আরপিএম, ঠিক আছে।
তিন হাজার আরপিএম।
এটা হলো ভোল্ট মিটার, সার্কিট ব্রেকার, একটা আউটপুট। এটা হলো টু স্ট্রোক জেনারেটর। অনেকে দেখা গেছে ঈদের বাজারে গ্রামের বাড়িতে যাবে, কারেন্ট অনেক প্রবলেম করে, তো আপনারা গাড়ির পিছনে করে নিয়ে টলি হাতে ধরে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো দুই কিলো।
আচ্ছা রবিন,
জি, এটার মধ্যে তিনটা কোয়ালিটি আছে। এই এই একটা মডেল আছে ভাই, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
এটা
মানে অনেকে চাবি ভেজাল মনে করে যে হারায়া যায় বা আসায় বিষয়। এটা হলো জাস্ট এই যে এটা চাপ দিবে, চাপ দিবে স্টার্ট।
সুইচ চাপ দিলে স্টার্ট হবে। ওকে,
এটা ইয়ামাহা ব্র্যান্ড হবে। এক হাজারের এক হাজার ওয়াট সাপ্লাই পাবেন এটা, ঠিক আছে। এটা এই যে দেখেন ডিজিটাল ভোল্ট মিটার আছে, অ্যানালগ ভোল্ট মিটার আছে, এটার মধ্যে বিভিন্ন মডেল আছে। এটা হলো রশি টানে স্টার্ট হবে এবং এটা হলো ফোর স্ট্রোক ইঞ্জিন। তো আমরা আপনার কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারি।
কিছু টাকা অ্যাডভান্স পে করতে হবে
হ্যাঁ, আপনি পাঁচশো, এক হাজার, দুই হাজার, যার যেরকম ভালো লাগে।
সিকিউরিটি মানি হিসেবে।
জাস্ট এটা মানে কনফার্মেশন। এক গোড়া মোটর যদি থাকে চালাতে পারবেন পানির, পাঁচ ছটা ফ্যান, পাঁচ ছটা লাইট। এবং আপনারা যদি মোটর না চালান পনেরোটা ফ্যান, দশটা লাইট আপনারা এটা অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা ভাই, digital volt meter,
Digital volt meter, volt মিটারের পার্থক্য হলো একটা হলো অ্যানালগ ভোল্ট মিটার, এটা হলো কাটার, হ্যাঁ মানে কত ভোল্ট বের হচ্ছে।
কাটা সিস্টেম, ঘড়ির কাটার মতো।
আর এটা হলো আপনার ডিজিটাল, মানে লেখা থাকবে আর কি।
ওকে, ডিসপ্লেতে শো করবে।
হ্যাঁ, একদম ডিসপ্লেতে দুইটা ব্যাটারি চার্জ দিতে পারবেন ডিসি এইট এম্পিয়ার পর্যন্ত, বারো ভোল্টের দুইটা আউটপুট পাবেন, মানে দুইটা মিটারে লাইন দিতে পারবেন। এবং এটাও সেলফ সিস্টেম হবে, অটো ডায়নামা সিস্টেম।
আচ্ছা
অনেকে দেখা গেছে মসজিদ মাদ্রাসায় বা রেস্টুরেন্টে যদি ব্যবহার করতে যান, এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে ঝামেলা হয়, তো এটা আপনার চাকা সিস্টেম হবে, ট্রলি টাইপের হবে।
হ্যাঁ, উনি
সার্কিট ব্রেকারটা হলো ধরেন আপনার দুই হাজারের জায়গায় আপনি পঁচিশশো ওয়াট ভুলে লোড দিয়ে ফেলছেন, অটো আপনার বন্ধ হয়ে যাবে।
অটো নেমে যাবে,
প্রতিটা কয়েল গ্যারান্টি পাবেন দুই বছরের এবং আপনার চার বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি জি, সাত কিলো, সাত কিলো ভাই মডেলটা দেখেন, এটা তিনটা মিটারের লাইন দিতে পারবে।
কাওয়াসাকি,
এটা দিয়ে আপনার এসি বলেন দুই টনি, তারপর হলো তিন গোড়া চার গোড়া মোটর বলেন, যে কোনো আপনার মনে করেন বড় বড় অফিস, মাদ্রাসা, ফ্যাক্টরি, যে কোনো জায়গায় আপনার এটা ব্যবহার করতে পারবেন। যারা বক্স সিস্টেম ডিজেল চায়, এটা হলো বিজি কোম্পানি।
এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
তো আমাদের বিভিন্ন কোম্পানি আছে, হুন্দাই আছে, তারপর হলো আপনার পার্কিংস আছে, তারপর হোন্ডা আছে, সব চায়না থেকে ইম্পোর্ট আমাদের।
আসসালামু আলাইকুম হৃদয় ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ওয়ালাইকুম আসসালাম। রিয়াজ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো জেনারেটরের উপরে একটা ধামাকা অফার থাকবে, সামনে কোরবানির ঈদ।
অবশ্যই, সামনে কোরবানির ঈদ,
ওকে ভাইয়া, আর নিচে তো গ্যাসের সিলিন্ডার রাখিয়েই দিছেন।
এটা রাখার কারণটা আমি বলতেছি এখন।
আচ্ছা, অনেকে বিলিভ করতে চায় না যে গ্যাসের জেনারেটর চলে।
জি জি, অনেকে বলে গ্যাসে জেনারেটর চালায় দেখাবো আজকে, মানে মুখে বলবো না, চালায় দেখায় দিব আজকে।
চালায় দেখাবেন, এই ভিডিওতেই থাকবে।
এই ভিডিওতেই থাকবে, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু হবে ভাইয়া?
সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করবো আজকে, এইখানেই দশ হাজার টাকা থেকে।
এইখানেই দশ হাজার টাকা। আচ্ছা, তাহলে আগে শুরুতেই মানে জেনারেটরটা চালু করে দিয়ে দেখান।
হ্যাঁ হ্যাঁ না, চালু করে দেখানোর কারণ একটাই, অনেকে তো মুখে বলে দেয়, তো আমি এটা প্র্যাকটিক্যাল আজকে দেখাই দিব। এই যে সিলিন্ডারে লাইন দেওয়া হলো, একটা ডুয়েল সিল কার্বোরেটর সেট করা হয়েছে এটা।
ওকে,
তো আমি মোবিল ভরছি, ব্যাটারিতে লাইন দেওয়া হয়েছে, টাঙ্কিতে যে তেল নেই এটাও একটু দেখাই দিচ্ছি আপনাদের, দাঁড়ান।
হ্যাঁ
এই যে দেখেন টাঙ্কিতে কোনো তেল নাই কিন্তু, হ্যাঁ তো এটা তেল ছাড়া চলবে এবং এটার মানে ভালো দিক খারাপ দিক সব আজকে বলে দিব।
হ্যাঁ, তেল আছে কিনা? তেল নাই, তেল ছাড়া চলবে আজকে জেনারেটর,
তো এটা আমি সেলফ দিলাম, এই যে দেখেন কোনো চোখ টোক কিছু ধরতে হবে না।
সব বলে দিবেন। আচ্ছা, ওকে, একবারে স্টার্ট।
দাঁড়ান, লাইনটা দেওয়া হয় নাই, দেখেন আমি তাহলে দেখাই দিই।
ওকে, একবারে স্টার্ট।
স্টার্ট হয়ে গেছে, digital volt meter, generator চলতেছে, ঠিক আছে,
okay ওকে, আবার চাবি অফ করলে জেনারেটর অফ।
অফ হয়ে যাবে। জি জি। তো এটা চালায় দেখার কারণে একটাই যে আপনাদের যাদের ডাইরেক্ট গ্যাসের লাইন আছে, যাদের সিলিন্ডার আছে, যাদের মনে করেন পেট্রোলে পোষাচ্ছে না, তারা অবশ্যই আমাদের কাছ থেকে ডুয়েল সিল কার্বোরেটর জেনারেটর নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই ক্ষেত্রে আপনার প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ টাকা খরচ হবে, আপনার পঁয়ত্রিশ টাকা খরচ হবে।
পঁয়ত্রিশ টাকা খরচ হবে। এটা কি মানে গ্যাস সহ?
গ্যাস বলতে আপনার হলো মানে সিলিন্ডার তো আপনার প্রতি সবার বাসায় থাকে, তো আপনি পনেরোশো টাকা সিলিন্ডার দিয়ে আপনি পঁচিশ থেকে তিরিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ থাকে, পঁচিশ থেকে
পঁচিশ থেকে তিরিশ ঘন্টা, এটা আপনার কিলোর উপরে আর কি, যেমন তিন কিলো একরকম চলবে, পাঁচ কিলো একরকম চলবে, আট কিলো একরকম চলবে।
কিলোর উপরে। আচ্ছা, কিলো বাড়লে খরচটা একটু বেশি হবে।
এটা আমাদের সাথে যোগাযোগ করতে হবে যে আপনার কি কি কাজে ব্যবহার করছেন, এটা বলে দিব।
ওকে, আচ্ছা ভাই, প্রাইস কত আর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
প্রাইসটা আমি একটু এটা পরে বলতেছি, আমি ছোট থেকে শুরু করে দিচ্ছি।
প্রাইস পরে থাকবে, ছোট থেকে শুরু হবে।
হ্যাঁ, ভিডিওটা দেখতে হবে। এটা হলো সাতশো পঞ্চাশ ওয়াট, এখানে দেখেন ডিটেলস দেওয়া আছে, সাতশো পঞ্চাশ watt, rate output two twenty volt, তিন হাজার আরপিএম, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ ওয়াট, তিন হাজার আরপিএম,
এটা হলো ভোল্ট মিটার, সার্কিট ব্রেকার, একটা আউটপুট। এটা হলো two stroke generator.
Two stroke,
Two স্ট্রোকটার meaning হলো আপনার হলো এক লিটার পেট্রোলের সাথে দশ গ্রাম মোবিল মিক্স করে টাঙ্কিতে দিতে হবে।
দশ গ্রাম।
হ্যাঁ, এটাকে টু স্ট্রোক বলি আমরা। এটার প্রাইস আজকে ধামাকা অফার দিচ্ছি অনলি দশ হাজার টাকা।
ওকে, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, বাহির থেকে তো লুকটা সুন্দর আছে, ভিতরে অরিজিনাল
এটা এটা একদম হালকা হবে এবং আপনি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি হবে।
হ্যাঁ, ওয়ারেন্টি পাবেন।
ওকে, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এক কিলো মানে এক হাজার ওয়াট, এটার থেকে একটু বড়। অনেকে দেখা গেছে ঈদের বাজারে গ্রামের বাড়িতে যাবে, কারেন্ট অনেক প্রবলেম করে, তো আপনারা গাড়ির পিছনে করে নিয়ে তুলে হাতে ধরে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে আপনার অনায়াসে চার পাঁচটা ফ্যান, চার পাঁচটা লাইট আপনারা ব্যবহার করতে পারবেন।
এর পাক্কা এক হাজার ওয়াটই পাবে,
একদম এক হাজারের এক হাজার ওয়াট সাপ্লাই পাবেন এটা, ঠিক আছে। এটা এই যে দেখেন ডিজিটাল ভোল্ট মিটার আছে, অ্যানালগ ভোল্ট মিটার আছে, এটার মধ্যে বিভিন্ন মডেল আছে। এটা হলো রশি টানে স্টার্ট হবে এবং এটা হলো four stroke engine, মানে মোবিলটা আলাদা ভরা থাকবে, ধরেন সবসময় ভরা থাকবে, শুধু পেট্রোলটা টাঙ্কিতে ভরবে, আর চালাবে।
four stroke, আলাদা বলা থাকবে। চালাবে
এই এই এক কিলো গুলো গ্যাসের হয় না, এটা শুধু পেট্রোলে আপনারা, জি পেট্রোলে আপনাদের চালাতে হবে।
শুধু পেট্রোলের।
এটা আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত এটার মধ্যে পেয়ে যাবে।
ব্র্যান্ড কোয়ালিটি ভেদে প্রাইসও ভিন্ন হবে।
হ্যাঁ, ভেদ হবে এবং কপারের মধ্যে পার্থক্য আছে। তো এটা আমরা ফোনে বিস্তারিত আপনারা বলে দিব, কারণ ভিডিও তো আর অত বড় করা যাবে না, আরো মডেল আছে।
ওকে ভাই। আচ্ছা, যারা অনলাইনে নিবে ওনাদের সুযোগ সুবিধা কি দিবেন?
অনলাইনে একদম সিম্পল ভাই, এখন যেহেতু প্রতারণা হচ্ছে অনেক জায়গায়, আপনারা অবশ্যই যেখান থেকেই মাল ক্রয় করবেন ভিডিও কল দিবেন, প্রতিষ্ঠান দেখবেন, মাল দেখবেন, কি কাজে ব্যবহার করবেন, আমাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাদের সাজেস্ট করবো যে আপনারা এটা এটা নিতে পারেন। তারপর আমরা আপনার কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
সেই অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স পে করতে হবে
হ্যাঁ, আপনার পাঁচশো, এক হাজার, দুই হাজার, যার যেরকম ভালো লাগে, জাস্ট এটা মানে কনফার্মেশনের জন্য।
সিকিউরিটি মানি হিসেবে।
আর
আর যিনি সরাসরি আসতে চায় উনি কিভাবে আসবে?
সরাসরি আসতে চাইলে আপনার গুলিস্তানে আসবেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার দিয়ে আপনার তিন মিনিট হাঁটবেন, আরজু টাওয়ার, যে একটা হলো মদিনা আরজু কমপ্লেক্স, ওইটাই ঢুকবেন না, ওইটার পাশে হলো ভিডিওতে আমরা দেখাই দিব অবশ্যই।
তিন মিনিট। ওকে,
তো আরজু টাওয়ারের গল্লির ভিতরে ঢুকবেন, এগারো নম্বর দোকান, এগারো নম্বর দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবে।
এগারো নম্বর দোকান, আচ্ছা, হৃদয় এন্টারপ্রাইজ আসলে ভাইয়া থাকবে।
জি জি জি। তো এরপরে আসি আমরা হলো দুই কিলো।
নেক্সট কি দেখতেছি আমরা? দুই কিলো।
দুই কিলো দিয়ে আপনারা কি কি চালাতে পারবেন? অনেকে তো ভিডিও করে বিস্তারিত বলা হয় না, কাস্টমাররা হয়রানি হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা দুই কিলো এই জেনারেটরটা দিয়ে, এটা হলো দুই কিলো।
আচ্ছা, রবিন,
জি, এটার মধ্যে তিনটা কোয়ালিটি আছে। এই এই একটা মডেল আছে ভাই, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, মানে মডেলের কোনো শেষ নাই, মডেলের উপরে নির্ভর করে টাকা হবে।
এটা শেষ নাই,
তো এটা হলো রবিন ব্র্যান্ড। আমাদের প্রতিটা মাল চায়না থেকে আসে, জাপান কোয়ালিটি, জাপান টাপান লেখা থাকে, ঠিক আছে, মেড ইন জাপান লেখা থাকে, কিন্তু প্রতিটা মাল চায়না থেকে আসে।
কিন্তু জাপান না।
ভাই এই প্রাইসে আমরা জাপানি মাল কিভাবে দিব? আমরা একটা দুই কিলো মাল বিক্রি করি বাইশ হাজার টাকা, একটা দুই কিলো অরিজিনাল জাপানি মাল নিতে গেলে নব্বই হাজার টাকা পড়ে যাবে আপনার, ঠিক আছে?
ওকে, আচ্ছা, সত্তর হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, প্রায় অনেক ডিফারেন্স। তো আপনার এটা যদি নেন, এটা হলো দুই কিলো ওয়াট, দুই হাজার ওয়াট সাপ্লাই পাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে তিন কিলো আছে, পাঁচ কিলো আছে, সাত কিলো আছে, সব দেখাবো। এটা হলো দুই কিলো। তো এটা যদি নেন, এটার দাম পড়বে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। এটা সেলফ সিস্টেম হবে।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এটা কি কি সাপ্লাই দিতে পারবে?
এটা দিয়ে আপনার মোটামুটি আপনার একটা এক গোড়া মোটর যদি থাকে চালাতে পারবেন পানির, পাঁচ ছটা ফ্যান, পাঁচ ছটা লাইট। এবং আপনারা যদি মোটর না চালান, পনেরোটা ফ্যান, দশটা লাইট আপনারা এটা অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা ভাই, যেই জেনারেটর গুলো দেখতেছি, মানে যেটাই যা লেখা আছে সে সেরকমই আপনার সাপ্লাই দিবে,
না, কিছুটা পাবেন না। যেমন এটা আপনার দুই হাজারের দুই হাজার ওয়াট লোড পাবেন। আবার কিছু জেনারেটর আছে যে দুই হাজারের মধ্যে পনেরোশো ওয়াট লোড পাবে, ঠিক আছে?
লোড পাবে।
মানে ভেদাভেদ আছে, আপনারা এটা যাচাই করে নিতে হবে।
আচ্ছা, এটা এটা আপনি বলেও দিবেন নাকি?
জি জি, এটা আমরা যেটা জেনুইন, আমরা যেহেতু পাইকারি সেল করি, আমরা জেনুইন যেটা আছে ওইটাই আমরা সবসময় বলি।
আরে আচ্ছা, ভিডিওতে কি পাইকারি না খুচরা রেট বলতেছেন?
না, ভিডিওতে আমরা দেখা গেছে কি আমাদের এটার মধ্যে আপনার লেবার চার্জ অ্যাড হয়, তারপর হলো কুরিয়ার সার্ভিসে নিলে কুরিয়ার সার্ভিসের ভাড়া অ্যাড হয়। তো আপনারা সরাসরি যখন চলে আসবেন, ঢাকা এক্সপ্রেস বিডির নাম বলবেন, অবশ্যই আমরা যেটা না ধরলেই নয় পাইকারি দাম আপনাদের দিয়ে দিব, সর্বনিম্ন যেটা দিয়ে দিব
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন মানে এক পিস নিলেও পাইকারি রেট পেয়ে যাচ্ছে এক কথায় যদি বলে।
পাইকারি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর জি, এরপরে দুই কিলো আরেকটা আছে digital volt meter.
ওকে ভাইয়া, নেক্সট কি দেখতেছি আমরা?
Volt মিটারের পার্থক্য হলো একটা হলো অ্যানালগ ভোল্ট মিটার, এটা হলো কাটার, হ্যাঁ মানে কত ভোল্ট বের হচ্ছে, আর এটা হলো আপনার ডিজিটাল, মানে লেখা থাকবে আর কি।
Digital volt meter, কাটা সিস্টেম, ঘড়ির কাটার মতো। ওকে, ডিসপ্লেতে শো করবে।
হ্যাঁ, একদম ডিসপ্লেতে দুইটা ব্যাটারি চার্জ দিতে পারবেন ডিসি এইট এম্পিয়ার পর্যন্ত, বারো ভোল্টের দুইটা আউটপুট পাবেন, মানে দুইটা মিটারে লাইন দিতে পারবেন। এবং এটাও সেলফ সিস্টেম হবে, অটো ডায়নামা সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা,
এবং সেলফ এবং রশি দুইটাই থাকবে এটার মধ্যে আপনার।
রশি। আচ্ছা ভাই,
এটা যদি নেন, এটা হলো সুজুকি ব্র্যান্ড হবে, মানে আমি আগেও বলছি চায়না থেকে ইম্পোর্ট, সুজুকি ব্র্যান্ড, পনেরো লিটারের ট্যাঙ্কি হবে, এটার দাম পড়বে অনলি চব্বিশ হাজার টাকা।
দুইটা ব্যাটারি কি বারো ভোল্টের দিতে পারবে একসাথে?
হ্যাঁ হ্যাঁ বারো ভোল্টের, জি।
আর দুইশো
আর দুইটা দুইটা মিটারে লাইন দিতে পারবে একসাথে। হ্যাঁ, এবং এটা দুই কিলোর দাম পড়বে চব্বিশ হাজার টাকা এবং তিন কিলোর দাম পড়বে আঠাইশ হাজার টাকা যদি এই মডেলটা নেয়, সেম ব্র্যান্ডের।
মিটারের লাইন দিতে পারবে সেম ব্র্যান্ডের ভিতর। ওকে, নেক্সট।
এবং এরপরে আরেকটা আসি আপনার, এটার মধ্যে দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো পর্যন্ত আছে। এটা আবার চাকা সিস্টেম হবে।
ওকে,
অনেকে দেখা গেছে মসজিদ মাদ্রাসায় বা রেস্টুরেন্টে যদি ব্যবহার করতে যান, এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে ঝামেলা হয়, তো এটা আপনার চাকা সিস্টেম হবে, ট্রলি টাইপের হবে।
হ্যাঁ, উনি খুলেও রাখতে পারে, আবার ইউজও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
ওকে,
তো এটা তো আমি একটু আগে চালায় দেখাইছি, তো এটাই গ্যাসে চলছে।
এটাই গ্যাসে চলছে।
তো গ্যাসের সাবজেক্ট একটু পরে আসি। এটা এখন পেট্রোলের যদি নেন দুই কিলোর দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, আর তিন কিলোর দাম পড়বে আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, কোন ব্র্যান্ড বা মডেল কত ভাইয়া এটা?
এটা হলো ইয়ামা ব্র্যান্ড হবে, ঠিক আছে।
ইয়ামাহা,
হ্যাঁ, ইয়ামা ব্র্যান্ড হবে। এটা হলো আপনার দুই হাজার, যেটা দুই কিলো হবে দুই হাজার ওয়াট সাপ্লাই পাবেন, যেটা তিন কিলো হবে তিন হাজার ওয়াট সাপ্লাই পাবেন, জেনুইন পাবেন।
জেনুইন হবে। আচ্ছা আচ্ছা, এসির সুযোগ সুবিধা কি? টু টোয়েন্টি দুইটা হবে?
এটা হলো আপনার দুইটাই টু টোয়েন্টি ভোল্ট আউটপুট পাবেন এবং ওই যে ডিসি আউটপুট পাবেন, মানে ব্যাটারি চার্জ দিতে পারবেন।
কয়টা পারবে একসাথে?
এটা একসাথে দুইটা পারবে, ঠিক আছে।
দুইটা পারবে।
এবং সার্কিট ব্রেকার পাবে। সার্কিট ব্রেকারটা হলো ধরেন আপনার দুই হাজারের জায়গায় আপনি পঁচিশশো ওয়াট ভুলে লোড দিয়ে ফেলছেন, অটো আপনার বন্ধ হয়ে যাবে, ইঞ্জিন আপনার অটো বন্ধ হয়ে যাবে, না হাত দিয়ে ধরতে হবে না।
অটো নেমে যাবে। আচ্ছা, অন অফ হাতে ধরতে হবে না।
এটাও পনেরো লিটারের ট্যাঙ্কি আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি কি চালাবেন এটাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
ওকে,
তারপর ভাই আরেকটা দেখাই আমি, দুই হাজার পঁচিশের মডেল, ঠিক আছে। এটা হলো পঁচিশ স্টার, মানে অনেকে চাবি ভেজাল মনে করে যে হারায়া যায় বা আসায় বিষয়, এটা হলো জাস্ট এই যে এটা চাপ দিবে, চাপ দিবে স্টার্ট।
সুইচ চাপ দিলে স্টার্ট হবে। ওকে,
এটা ইয়ামা ব্র্যান্ড হবে, ঠিক আছে। এই মডেলটা দেখবেন অবশ্যই। তো এটা যদি নেন এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটা তিন কিলোই শুধু, আর কোনো মডেল নেই।
ইয়ামাহা এটা কত মডেল?
এটা শুধু তিন কিলো, পাঁচ কিলো নাই, দুই কিলো নাই, একটাই মডেল।
শুধু তিন কিলো বললেই, এটা বললেই আপনি ধরে নেবেন
এই যে দেখেন এখানে ডাইরেক্ট লেখা আছে রেট আউটপুট পঁয়ত্রিশশো, আর যেটা হলো একুরেট পাবে তিন হাজার ওয়াট পাবে, ঠিক আছে।
থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট, তিন হাজার পাবে। এটাও ব্যাটারি চার্জ করতে পারবে দুটো,
এটাও ব্যাটারি চার্জ, এই ব্যাটারি চার্জটা মূলত এখন সবগুলোতেই থাকে, এটা আলাদাভাবে বলার কিছু এখন আর নাই।
সবগুলোতেই থাকে।
তো এটা যদি আপনার যারা বলে যে ভাই আমার টাকার প্রবলেম নাই, দুই চার পাঁচ বছর চালাবো, তাদের জন্য এগুলো আর কি। তো আমার প্রতিটা মালে আপনার দুই কিলো থেকে শুরু করে প্রতিটা কয়েল গ্যারান্টি পাবেন দুই বছরের এবং আপনার চার বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
জি, যে কোনো সমস্যা হবে মেমোতে লিখিত দিয়ে দিব, সার্ভিস সেন্টার থেকে লোক চলে যাবে। যদি আপনার ইঞ্জিন ব্যতীত কোনো সমস্যা হয় ওনার যাতায়াত খরচ দিয়ে দিবেন, সার্ভিস করে দিয়ে চলে যাবে, যে কোনো প্রান্তে হোক, যে কোনো প্রান্তে চলে যাবে।
ওনার লোকেশনে চলে যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক।
কারণ এই জেনারেটর গুলো হলো বড় আইটেম, এগুলো আমরা যদি বলিও যে কুরিয়ারে পাঠিয়ে দেন সম্ভব না কোনোভাবে।
এটা হ্যারাসমেন্টের শিকার হইতে হয়,
তো আপনারা এই এই যেখান থেকে কিনেন সার্ভিসটা অন্তত নেবেন, কারণ এটা হলো ইলেকট্রিক জিনিস, আজকে না হোক দুই বছর পর হলো প্রবলেম দেখা দেবেই।
দিতে পারে।
তো আপনারা অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি যেখানে ভালো পাবেন ওইখান থেকে নিয়ে যাবেন। একটু বড় একটু বড়ের ভিতরে গেলে আপনার এখানে আছে হলো সাত কিলো, সাত কিলো ভাই মডেলটা দেখেন, এটা তিনটা মিটারের লাইন দিতে পারবে, তিনটা।
বড়োর ভিতরে দেখবো আমরা কাওয়াসাকি, তিনটা মিটার।
ব্যাটারিটা দেখেন কত বড় ভাই, ঠিক আছে, এবং চাকা সিস্টেম হবে, এটাও পঁচিশটা, পঁচিশটা।
আচ্ছা, এটা সুইচ,
হ্যাঁ, এটা হলো আপনার যাদের ইন্ডাস্ট্রিয়াল আর কি, বড় মাদ্রাসা থাকবে, তারপর হলো আপনার দেখা গেছে আহ মসজিদ মাদ্রাসা, ফ্যাক্টরি, বিভিন্ন জায়গায় আর কি আপনারা যারা বড় জেনারেটর চাচ্ছেন সাত কিলো এসি, এক টনি দুই টনি এসি, তারপর হলো লাইট ফ্যান, বা মাদ্রাসায় নিলে চল্লিশ পঞ্চাশটা ফ্যান যাদের দরকার তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা যদি নেন এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা তো অনেক বড় সাইজ।
এটা বড় সাইজ, এটা হলো সাত কিলো, সাত হাজার ওয়াট।
এটা আপনার পেট্রোল ডিজেল চালিত নাকি পেট্রোল চালিত?
এদিকে আসেন ভাই, দেখ এটা পেট্রোল চালিত, সাত হাজার ওয়াট সাপ্লাই পাবে, ঠিক আছে।
পেট্রোল চালিত। এটা
ডিজেলও আসবো একটু পরে। এরপরে আসি আট কিলো, এর থেকে যদি বড় নেন, এটা হলো ওয়াটারপ্রুফ সেন্সর।
ডিজেল এগুলাই দেখাবো। আট কিলো,
এই যে এখানে দেখেন ওয়াটারপ্রুফ, মানে আপনার বৃষ্টি পড়ুক ই পড়ুক সমস্যা নেই, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ,
এবং পেট্রোলের মধ্যে আমার কাছে ফোর ফোরটি লাইনেরও আছে, আপনারা যদি ফোর ফোরটি চান দশ কিলো আট কিলো আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা হলো আট কিলো, এটাও ডিজিটাল ভোল্ট মিটার ভাই, ডিজিটাল ভোল্ট মিটার দেখেন নয় হাজার নয়শো মডেল, আট কিলো।
ডিজিটাল ভোল্টমিটার থাকবে।
এটার মধ্যে পাঁচ কিলো, আট কিলো, দশ কিলো পর্যন্ত আমার কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। সর্বপ্রথম কথা হলো অনেকে ভাইয়া বুঝতে পারে না যে আপনার ওয়াটটা কিভাবে মিলাবে, তো আপনারা কি কি চালাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি এইটা এটা চালাবো, তারপর আমরা বলে দিব যে ভাই আপনি এটা হলে কমপ্লিট হয়ে যাবে, বলে দিব।
আপনাকে শেয়ার করলে আপনি উনি বোঝা দিতে পারবেন।
কারণ ভাই আপনি অনেকে ভাই যেটা আমরা প্রমাণিত, ধরেন পাঁচটা ফ্যান পাঁচটা লাইট জ্বালাবে, ফোন দিয়ে বলে ভাই আট কিলো মাল লাগবে আমার।
ওকে
তো দাম যখন বলি উনি অবাক হয়ে যায়, কি বলেন ভাই এত দাম? তো আমিও তখন জিজ্ঞেস করি যে ভাই কি কি চালাবে, তো বলে যে আমি পাঁচটা ফ্যান পাঁচটা লাইট চালাবো। তো যেখানে পাঁচটা ফ্যান আপনার এক কিলো দিয়ে চলতেছে, ওইখানে আট কিলোর তো প্রশ্নই আসে প্রশ্ন আসে।
ওকে, ওনার সুবিধা অনুযায়ী উনি নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ। তো এটা দিয়ে আপনার এসি বলেন দুই টনি, তারপর হলো তিন গোড়া চার গোড়া মোটর বলেন, যে কোনো আপনার মনে করেন বড় বড় অফিস, মাদ্রাসা, ফ্যাক্টরি, যে কোনো জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এবং দুই কিলো থেকে শুরু করে দশ কিলো পর্যন্ত আপনারা ঘেঁষে ব্যবহার করতে পারবেন।
এই মডেলের ভিতরে,
যে কোনো মডেল, পেট্রোলের এনি মডেল আপনারা আমরা ঘেঁষে কমপ্লিট করে দিব।
মানে এই ভিডিওতে আমরা যা দেখবো
হ্যাঁ, এবং আপনারা সরাসরি দোকানে এসে এখানে চালায়া দেখে আপনারা নিয়ে যেতে পারবেন।
গ্যাসের সিলিন্ডার এইভাবেই থাকবে,
এইভাবে আমার দোকানেই থাকে। আমি এটা কমপ্লিট করে একটা সেট আপ আছে, dual seal carburettor, plug, pipe দিয়ে দেই, রিডিউসার দিয়ে দিই, এখানে চালায় আমরা দেখায় দিই।
দেখাই দিবেন। ওকে ভাইয়া, নেক্সট কি দেখতেছি আমরা?
হ্যাঁ, দেখায় দিই। জি, এরপরে আসি হলো ডিজেল ভাই, বড় যাদের হলো পাঁচ কিলো, দশ কিলো, বিশ কিলো পর্যন্ত ডিজেল দরকার হয়।
আচ্ছা আচ্ছা,
এটা আমি পলি করে রাখছি কারণ ময়লা পড়ে যায় তো।
ওকে,
এটি হলো ডিজেল, সাউন্ড প্রুফ বলি আমরা এটাকে, মানে সাউন্ড একদম কম আসে এগুলো। তো এটা হলো যারা বক্স সিস্টেম ডিজেল চায়, এটা হলো বিজি কোম্পানি।
এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
তো আমাদের বিভিন্ন কোম্পানি আছে, হুন্ডাই আছে, তারপর হলো আপনার পার্কিংস আছে, তারপর হোন্ডা আছে, সব চায়না থেকে ইম্পোর্ট আমাদের। চায়নার মধ্যে ভালো করা আছে।
ওকে,
তো আমাদের পাঁচ কিলো, সাত কিলো, আট কিলো, দশ কিলো, বিশ কিলো, পঞ্চাশ কিলো যাদের ইন্ডাস্ট্রিয়াল বড় দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইসটা পঁচানব্বই হাজার টাকা থেকে শুরু, মানে পাঁচ কিলো।
ওকে,
সাত কিলো হলে আরো বাড়বে, আট কিলো হলে আরো বাড়বে। তো এভাবে আপনারা ডিটেলসে দিতে পারবেন। আবার ফোর ফোরটি লাইনার আছে দশ কিলো পেট্রোলের, four forty plus two twenty দুইটাই আপনারা চালাতে পারবেন যাদের দরকার হয়।
পেট্রোলের
এগুলি কিছু ইউনিট আমাদের কাছে থাকে বড় যাদের, ঠিক আছে। তো আমার কাছে আপনার দশ কিলো মাল পঁচাশি হাজার টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা পর্যন্ত পেট্রোলের আছে দশ কিলো।
দশ কিলোর ভিতরে
আর ডিজেলের যদি দশ কিলো নেওয়া হয় তাহলে আমার কাছে দেড় লক্ষ টাকা থেকে শুরু করে আড়াই লক্ষ টাকা পর্যন্ত দশ কিলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। আপনাদের বিভিন্ন কোয়ালিটি আছে। তারপর এখানে আরো মডেল আছে আপনার।
ভাই।
তো আপনার ইয়ামার মধ্যে আরেকটা মডেল আছে, মডেলের কোনো শেষ নাই ভাই।
ওকে,
এটা যদি নেন আমি শর্টকাটে প্রাইস বলে দিচ্ছি, এটার দাম পড়বে হলো আপনার বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মডেলটা দেখতেই পাচ্ছি আমরা স্ক্রিনে,
হ্যাঁ, যদি কম দামি থেকে শুরু করে তিন কিলো মাল চব্বিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আছে, এরকম ভেদাভেদ আছে। তো আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ছবি বা ভিডিও কলে আপনাদের দেখাইয়া দেব, ঠিক আছে।
দেখাই দিবেন।
তো আমি এটার বিষয়ে একটু কথা বলি, গ্যাসের বিষয়।
আচ্ছা, আগে আজকের আকর্ষণীয় যেটা অনেকে বিলিভ করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, যেটা আকর্ষণীয় এটা হলো গ্যাসের পনেরোশো টাকা দিয়ে একটা সিলিন্ডার কিনবে, যদি তিন কিলো, দুই কিলো, চার কিলো পর্যন্ত চালান তিরিশ ঘন্টা ব্যবহার করতে পারবে, তিরিশ ঘন্টা।
ওকে, তিরিশ ঘন্টা।
যদি বড় মাল চালান পাঁচ কিলো, সাত কিলো, আট কিলো, তাইলে ষোলো ঘন্টা ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
ওকে, ষোলো ঘন্টা
এখানে আমরা চালায়া দেখায় দেবো, শুধু সেলফ মারবেন, স্টার্ট হয়ে যাবে।
সেলফ দিলেই
যখন গ্যাস শেষ হয়ে যাবে টাঙ্কিতে পেট্রোল ভরবেন, স্টার্ট দিবেন, স্টার্ট।
স্টার্ট নিবে,
জি, এটা হলো সুবিধার ক্ষেত্রে আমরা জাস্ট একটা কনভার্ট করে দিই, আপনি চাইলে পেট্রোলও নিতে পারতেছেন, কোনো সমস্যা নেই।
পেট্রোলও নিতে পারবে,
তো আমার ঠিকানায় আপনি অবশ্যই আসবেন এবং আপনার চ্যানেলের মাধ্যমে যদি আসেন ঢাকা এক্সপ্রেস বিডির নাম বলবেন, অবশ্যই আকর্ষণীয় একটি ডিসকাউন্ট পাবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, নিরাশ হবেন না।
নিরাশ হবে না।
তো আপনার সামনে যেহেতু কুরবানি আসতেছে, আমি যতটুকু ডিসকাউন্ট দেওয়া দিয়ে দিছি, আরেকটু ডিসকাউন্ট যদি দিয়ে দিই, যান কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিলাম।
প্রত্যেকটা
যে কোনো জেলায় নেবেন কুরিয়ার সার্ভিস ফ্রি, যে কোনো আইটেম নেন
যে কোনো আইটেমই। তো হৃদয় ভাইয়া, মানে এতক্ষণ যা বললেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে, কারণ অনেকে জি ভাইয়া
ইনশাল্লাহ ভাই। নেক্সটে নিবে না, আপনাকে ফোন দিয়ে বিচার দিবে, আপনাকে ফোন দিয়ে, হ্যাঁ কমেন্টসে জানাবে,
ফোন দিয়ে কমেন্টসে জানাবে, কমেন্টসে জানাবে। আর যেটা বললেনই কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে, আর কুরিয়ার চার্জ তো একদম ফ্রি থাকবে।
ফ্রি করে দিলাম আমি, জান।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।